ফের খবরে অভিনেতা গৌরব মণ্ডল। শ্রীকৃষ্ণ রাধার লীলাভূমি বৃন্দাবনে তার জীবনের আরও এক নতুন অধ্যায় শুরু। মঙ্গলবার পঁচিশে মার্চ অভিনেতার জন্মদিন, আর এই দিনেই তার স্ত্রী চিন্তামণি ডায়না প্রকাশ্যে আনলেন প্রথম সন্তান আসতে চলেছে তাদের। একটি ভিডিওর মাধ্যমে স্বামীর জন্মদিনের সুখবর ভাগ করে নেন ওড়িশি নৃত্যশিল্পী। জানান, গৌরবের জন্মদিনে এর থেকে ভালো উপহার আর কি হতে পারে। ভিডিওটিতে দেখা গিয়েছে বৃন্দাবনে তরুতলে দম্পতি বৈষ্ণব রীতিতে সেজেছেন। গৌরবের পরনে সাদা ধুতি, অনাবৃত ঊর্ধ্বাঙ্গ ঢেকেছেন সাদা উত্তরীয়তে। চিন্তামণির পোশাকও সাদা, উভয়ের কপালে তিলক। নাচের ভঙ্গিমায় গর্ভধারণের কথা প্রকাশ করেছেন তারা। ঝলক ভাগ করে লিখেছেন, কৃষ্ণের থেকে এর চেয়ে ভালো উপহার আর কি হতে পারে। তিনি আমাদের বৃন্দাবনে আশীর্বাদ করে গোপাল দিয়েছেন, যা আর লুকিয়ে রাখতে চাইছি না। আরও জানিয়েছেন, তারা সন্তান আগমনের আনন্দে উত্তেজনায় ব্যাকুল, এখন শুধুই দিন গোনার পালা। বৃন্দাবনে প্রথম সাক্ষাৎ ছোট পর্দার জনপ্রিয় মুখ গৌরব আর রাশিয়ার চিন্তামণির। ছোট থেকেই ভারতীয় ধর্ম, এদেশের শিক্ষা সংস্কৃতিতে বেড়ে ওঠেন ওড়িশি নৃত্যশিল্পী, আর সেই সাক্ষাৎ থেকেই প্রণয় এবং পরিণয়। ইসকন থেকে আয়োজিত এক আন্তর্জাতিক সাংস্কৃতিক প্রতিযোগিতায় জিতে এদেশে আসেন চিন্তামণি। তিনি তখন শুধুই ডায়ানা। পরে এদেশ বৃন্দাবন শ্রীকৃষ্ণকে ভালোবেসে পাকাপাকিভাবে ভারতে বসবাস শুরু। বৈষ্ণব ধর্মে দীক্ষা নেন বৃন্দাবন থেকে। পরে একে অপরকে ভালোবেসে সাত পাকে বাঁধা পড়েন তারা। Hi news network.